প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা যারা নতুন চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক বাংলাদেশের মানুষের জন্য। কারণ হচ্ছে পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশ একটা অন্যায়ের অভয়ারণ্য হিসাবে পরিচিত পেয়েছে। কারণ হচ্ছে আপনারা জানেন, পাঁচ তারিখের পর প্রতিনিয়ত হত্যা, খুন, রাহাজানি, লুটপাট এমন কোনো কাজ নেই যে এখন বাংলাদেশে চলছে না। প্রিয় দর্শক, এক যুবলীগ নেতা জামিন পেয়ে রাতে বাড়িতে গেলেন, সকালে তিনি খুন হলেন। কি নির্মম কাহিনী! বাংলাদেশে কি এই হত্যাকাণ্ডের বিচারগুলো হবে? অবশ্যই হবে, তবে এই হত্যাকাণ্ডের বিচার হয়তো এখন হবে না। কারণ এখন যারা হত্যার শিকার হচ্ছেন, গুমের শিকার হচ্ছেন, তারা এখন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ন্ত্রিত যারা জঙ্গি গোষ্ঠী রয়েছে, যারা দেশ বিরোধী শক্তি রয়েছে, তারা এই কাজগুলো করছে। যে কারণেই এখন এই বিচার তারা পাবে না, হয়তো একসময় নিশ্চয়ই এই বিচার পাবে। প্রিয় দর্শক, কালের কণ্ঠে রিপোর্টটি ছাপা হয়েছে, যে রিপোর্টটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পাবনার ঈশ্বরদীতে ওয়ালিফ হোসেন মানিক চৌত্রিশ নামে এক যুবলীগ কর্মীকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আজ সোমবার সকাল দশটার দিকে উপজেলার রূপপুর পাকার মরস্থ ইউসুফ পাটোয়ারি গলিতে নিহত যুবলীগ কর্মীর বাড়ির পেছনে এ ঘটনা ঘটে। তানভীর হাসান মনা হত্যা মামলায় প্রধান আসামি ছিলেন মানিক। হাত কাটার মামলায় পাঁচ বছরের সাজাপ্রাপ্ত মানিক সাত আট দিন আগে জামিনে ছাড়া পেয়ে গত রবিবার রাতে নিজ বাড়ি রূপপুরে আসেন। সোমবার সকালে নিজ বাড়ির পেছনে তাকে গুলি করে ও মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। ঈশ্বরদী থানার officer in charge O C Mohammad Shahidul Islam Shahid জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরেই ওয়ালিফ হোসেন মানিককে হত্যা করা হয়েছে। সন্ধিগঞ্জের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। নিহতের মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে প্রেরণের প্রস্তুতি চলছে। বেলা সাড়ে বারোটা পর্যন্ত হত্যায় জড়িতদের কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানান ওসি। প্রিয় দর্শক, বুঝতে পারছেন আসলে এখন মানুষ আর নিরাপদ নেই।
এখন মানুষ স্বাধীনভাবে চলাচল করার মতো আর কোনো রাস্তা নেই। যে যুবলীগ কর্মী, তার বিরুদ্ধে মামলা হয়েছিলেন, তিনি গ্রেফতার হয়েছিলেন, তিনি জেল থেকে জামিনে বাড়িতে গিয়েছিলেন। আর বাড়িতে যাওয়ার পরে রাতের বেলায় বাড়িতে গেছেন, সকালবেলায় তাকে গুলি করেও কুপিয়ে হত্যা করেছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।